গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই কেমন আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, তোমরা ভালো আছো। তো আজকে একটি ভিডিও নিয়ে আসলাম যে আমরা অনেক দিন পর ভিডিও বানাইতে গেছিলাম এক জায়গায়, তো সেখানে একটি ভিডিও আপলোড দেওয়া হয়েছে। তো ওই ভিডিওতে তোমাদের সাপোর্টে মোটামুটি অনেক ভিউ পড়ছে। অনেকদিন ওই চ্যানেলে আমি ভিডিও বানছি, তো এখন আমি ওই চ্যানেল থেকে বাদ হয়ে গেছি, কারণ আমার কারণে আমি বাদ হয়ে গেছি। তো আমি আর ওখানে ভিডিও বানাতে চাচ্ছি না এর জন্য। আর তোমরা ওখানে ওই চ্যানেলে ভিডিও ছাড়া হয়েছে, তো তোমরা ওই চ্যানেলকে সাপোর্ট করবে এবং আমার চ্যানেলকে সাপোর্ট করবে। আমি আর ওই চ্যানেলে কোনো সময় ভিডিও বানাবো না, তো তোমরা আর আমাকে দেখতে পাবে না, এটাই হলো আমার কথা। তো তোমরা এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আমার মাত্র আর কিছু সাবস্ক্রাইব লাগে, তাই 800 সাবস্ক্রাইব কমপ্লিট। এখন মাত্র সাবস্ক্রাইব আছে 750। তোমরা আমাকে 1000 সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তো আমার একটা চ্যানেল আছে, সেখানে আমি নিয়মিত খরগোশের ভিডিও আপলোড দিই। তোমরা ইউটিউবে গিয়ে সার্চ দিবে শখের খামারি 7, তার সার্চ দেওয়ার মাত্রই আমার চ্যানেল চলে আসবে। তো এই ভিডিওর কমেন্ট বক্সে আমার চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তোমরা ওই চ্যানেল থেকে ঘুরে আসবে এবং চ্যানেলটা সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবং তোমাদের আবারও বলছি, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং এখান থেকে আমার এই চ্যানেলে লং ভিডিও পাবে, শর্ট ভিডিও পাবে। তো তোমরা আমাকে যা সাপোর্ট করছো আল্লাহর রহমতে ভালো, তো তোমরা আমাকে এভাবেই সাপোর্ট করবে এবং আমার পাশে থাকবে সারা জীবন। আর মূল বিষয় হলো, সেদিন যে ভিডিওটা বানাচ্ছি সেই ভিডিওটা আমাদের বর্তমানে এখন ভিউ আছে 7K। তো ভিডিওতে কথা বলার আগে তোমরা যদি আল্লাহর এই নামটাকে ভালোবেসে থাকো, তাহলে এই ভিডিওটা একটা লাইক করবে, একটা সাবস্ক্রাইব করবে এবং পাশের বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশে থাকবে। এবং তোমরা আমাদের লাইক করে সাবস্ক্রাইব, তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং আমাদের পাশে থাকবে। তো আমাদের একটা নতুন চ্যানেল আছে, সেটার নাম হলো শখের খামার 7। তো ওখানে আমি নিয়মিত খরগোশের ভিডিও আপলোড দিই, তোমরা যে দেখবে এবং এই কমেন্টে দিয়ে দেবো এই চ্যানেলে। তো তোমরা আমার এই চ্যানেলের নিচে চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। তোমাদের দোয়া ও ভালোবাসায় ওই চ্যানেলে ভিউ আছে 7K। তো আমরা ওই ভিডিওতে অনেক ভালো ভিউ পাইছি। তো তোমরা আমাদের এরকম করে সাপোর্ট করবে এবং ওদেরকে দোয়া করে দেবে যাতে ভবিষ্যতে অনেক কিছু করতে পারে। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ওদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আবারও বলছি, চ্যানেলের নাম হলো সাগর বিনোদন। যাও, অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ওদের প্রায় 360টা সাবস্ক্রাইব। তো তোমরা ওদেরকে আজ সারা জীবন সাপোর্ট করবে এবং ওদেরকে কমেন্টে বলবা কী কী ভিডিও চাও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বলবা আমি কী কী ব্লগ করব। তো তোমাদের তো আমাকে এক ভাই কমেন্ট করে বলছে যে ভাই আপনাকে তো আর ওদের চ্যানেলে দেখি না, তো আপনি কি আর ভিডিও বানাবেন না? হ্যাঁ ভাই, আমি আর ভিডিও বানাবো না, কারণ আমার আর ভালো লাগে না। তো এগুলোই আমার শখের খরগোশ। তো এখনও দুই জোড়া কিনে আনবো কথা ভাবছিলাম, তো আমরা এক জোড়া এনেছি, আর কিছুদিন পর আরেক জোড়া আনবো। তো তোমরা কমেন্টে বললো আমরা কী কালার আনবো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এবং ভিডিওটি।